জীবনের এক একটা ভুল অপ্রাপ্তি যখন হয়ে ওঠে ইতিহাস, তখনই নাকি ধরা দেয় সফলতা। এসব জানলেও মেনে নিতে পারেন কজন? দেড় যুগ ধরে টানা পারফর্ম করলেও গায়ে লেগে গিয়েছিল ট্যাগ, ভালো নেতা হতে পারলেন না LM10। নামের ভারেই নাকি পড়েন অধিনায়কত্বের আর্মব্যান্ড। আর যাই হোক, লিডার ও নয়, খোদ ম্যারাডোনাই তো ভাবতেন এমনটা। যে যাই বলুক, লিওনেল মেসিও তো মানুষ, তারও তো কষ্ট হয়। দিনের পর দিন শুনেও না শোনার ভান করা, সাকসেস টেক্স টাইম, এই মন্ত্রে বিশ্বাস রাখা ছেলেটাও সেদিন তাই ভেঙে চৌচির হয়ে গিয়েছিল। হয়েছিল আপাদমস্তক ক্লান্ত পথচারী। জানিয়ে দিল, it's over for me. ফুটবলকে বিদায় বলায় নিন্দুকরা বিজয় মিছিল করলেও সেদিন মেসির জন্য রাজপথে নেমে পড়েছিলেন হাজার হাজার আর্জেন্টাইন। সেদিন বুয়েনোস আইরেসের ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে সবাই হাজির মেসি ফেরার আর্তনাদে। সবার একটাই কথা, তোমায় ছাড়া আমাদের চলবে না, কারণ লিও মানেই তো বিশ্বাস। সাড়া দিয়ে লিও ফিরলেন, তবে ফিরতে পারলেন কি? আবারও একটা বিশ্বকাপ ব্যর্থতা, আরও একটা কোপা আমেরিকা হার, আরও একবার ভেঙে পড়লেন লিওনেল মেসি। ঠিক সে সময় একটা প্রশ্ন পুরোপুরি বদলে দিল লিওকে। বড় পুত্র থিয়াগো জানতে চাইল তার বাবার কাছে, কেন সবার প্রিয় লিও নিজ দেশেই সমালোচনার তীরে হন বিদ্ধ। ব্যাস, বুঝে গেলেন, বেশি নুয়ে পড়লে পৃথিবী পিঠকে বানিয়ে ফেলে পাদানি। আর তখনই গুড বয় মেসি ভেতরে ভেতরে বদলে যেতে লাগলেন মাফিয়া মেসিতে। মাঠের নেতা লিও মাঠের বাইরেও সবার দিকে তার সমান নজর। সাপোর্টিং স্টাফরা যখন 6 মাস বেতন পান না, তখন লিও তাদের হাতে টাকা তুলে দেন নিজ পকেট থেকে। দলকে ম্যাচ খেলাতে নিয়ে যান নিজ বিমান ভাড়ায়। এমন নেতা হতে পারেন কজন? সেই মেসির হাত ধরে 28 বছর পর কোপা আমেরিকার শিরোপা এলো আর্জেন্টিনার ঘরে। 36 বছরের শিরোপা খরা ঘোচাতে 36 ম্যাচে আনবিটেন থেকে মেসিরা এলো বিশ্বকাপে। এবার ওদের ঠেকায় কে? তবে যে গল্পের নায়ক মেসি, সে গল্পের স্ক্রিপ্ট লিখবেন স্বয়ং ঈশ্বর। আর সে গল্পের পরতে পরতে থাকবে শুধুই রোমাঞ্চ। সে গল্প আপনাকে হাসাবে, কাঁদাবে, গা শিউরে দেবে। সে গল্পটা হয়ে উঠবে একটা মহাকাব্য। তাই তো বিশ্বকাপ জিততে আসা দলটাকেই কিনা হারিয়ে দিল সৌদি আরব। সবাই বলে উঠল, কোথায় তোমাদের নেতা, কোথায় লিওনেল মেসি? আবারও বুকের ভেতর যেন সেই ভায়োলিনওয়ালা করুণ সুরের ঝড় বইয়ে দিয়ে গেল, অথচ একটা গাছের পাতাও নড়ল না। তবে কি এখানেই শেষ? এবার আর লিও ভেঙে পড়েননি। জানতেন এবারের এই যুদ্ধে তিনি আর নন নিঃসঙ্গ শেরপা। এখানে ডিপল হয়ে উঠেছেন বডিগার্ড। বলেন, লিওর জন্য যুদ্ধে যেতেও রাজি। সেদিনে সেই ছোট্ট হুলিয়ান আলভারেজ বলেন, মেসির হয়ে মাঠে দৌড়াবো আমি। পারাদেসের দৃপ্ত কণ্ঠ, মেসির জন্যই জিততে চায় বিশ্বকাপ ট্রফি। মেসির প্রতি এমি মার্টিনেজের ওয়াদা, শুনে রাখো, গোল করতে গেলে আগে আমাকে করতে হবে। নেতার জন্য তারা মৃত্যুর সাথেও যুদ্ধে নামে। এমন এক একজন সতীর্থ যার, সে আবার হারে নাকি? সে তো নজরুলের সাথে কণ্ঠ মিলিয়ে বলে, আমি দাবানল দাহ দাহ করিব বিশ্ব। হারেননি তো? ইতিহাস হতে দেয়নি কোনো পোয়েটিক ইনজাস্টিস। মিটে গেল দেনা পাওনার হিসাব নিকাশ। মেসির নেতৃত্বেই কাতারে লুটিয়ে পড়ল ইউরোপিয়ানদের দম্ভ। সাত রাজার ধন হাতে স্বর্গে পা রাখলেন রোজারিওর ছোট্ট গড়নের লা পুলগা। প্রাপ্তি অপ্রাপ্তির সমীকরণটা লিও মেলালেন ট্রফির গায়ে এই মিষ্টি চুমু এঁকে। অমরত্ব বরণ করে ঠোঁটের কোণে হাসি মেখে হয়তো জানিয়ে গেলেন, হেই, আমি সেই এসেছিলাম ফুটবল দুনিয়ায় রাজ করতে।